নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree vlog-এ সবাইকে শুভ পঞ্চমীর স্বাগত জানাই। ঠিক আছে, তো চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ওয়াচ করে সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবেন। আমি যতই ব্যস্ত থাকি না কেন আপনাদের ভিডিও ঠিক ওয়াচ করে দেব, ঠিক আছে? হ্যাঁ, এখন দুদিন খুব একটু ব্যস্তর মধ্যে আছি। এখন সান্ধান করে আসলাম, মাথা টাথা আঁচড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে এখন একটু রেডি হব। আর হচ্ছে আমার কাস্টমাররা তো সব ফোন করেই আসে, তো সেই কারণে আমার অসুবিধে হয় না, সবাইকে টাইম বলে দিই। তো যাই হোক, এবার তার মধ্যে পুজোর মধ্যে হুটহাট করে তো একটু আড্ডা কাস্টমার চলেই আসে, সেটা কোনো ব্যাপার না, তাকে বসে থাকতে হয় একটু এসে। তো সেজন্য সেরমভাবে ব্লগিং আমি পুজোর কাজের চাপের জন্য ব্লগিং তৈরি করতে তো একদমই পারছি না। তো তোমাদের সবাইকে বলবো আমার পাশে থেকো, আবারও ভালো ভালো ভিডিও আসবে। তো এখন এই কাজের মধ্যে কিছু করার নেই আমার, তো আমি কিন্তু সবারই ভিডিও মন দিয়ে না দেখলেও ওয়াচ করে দিচ্ছি, ঠিক আছে? তো এখন কাস্টমার আসবে, কাজ করব, তাই জন্য একদম রেডি সেডি হয়ে দেখো পুরো ঘর পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর আমার ভুলু এখন আপাতত এখানে শুয়ে আছে, কিন্তু ও শুয়ে থাকবে না, ও পুরো একদম ওর ঘরে চলে যাবে। ওর খুব একটু প্রবলেম হচ্ছে, ও যেহেতু এই ঘরে এসি ঘরে থাকে ঠান্ডার মধ্যে, ওই জন্য একটু শারীরিক প্রবলেম হচ্ছে। আর তাছাড়া আমাকে তো ছেড়েও একেবারেই থাকতে পারে না, এটাই হচ্ছে মেন ব্যাপার, কষ্ট হয়। তো কিছু করার নেই, এই কটা দিন একটু কষ্ট হবে। তারপরে জগদ্ধাত্রী পুজো আছে, জগদ্ধাত্রী পুজোতে তো আমাদের আরও একটু চাপ পড়ে। তো চলুক, একটু পয়সাও তো ইনকাম করতে হবে, তাই না? পয়সা না ইনকাম করলে কি করে হবে? তো আর কি বলবো, চলো একটু পরে কাস্টমার আসবে। রেডি হয়ে গেলাম, স্নান ধান করে চা খেয়েছি, আর কিছু খাইনি, এখন খিদে পাইনি, খাবো না, মা এসে রান্না করছে। আর কি বলবো, আর কিছু বলার নেই, আবার পরে দেখা হবে, ঠিক আছে? আর তোমরা একটু প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, ফুল ভিডিও ওয়াচ করে দিও, আমি কিন্তু সবারই ফুল ভিডিও ওয়াচ করি, ঠিক আছে? তো চলো পরে আসছি। কত বড় চুলটা কাটবে এখন?
কেটে দাও, কেটে দাও।
লেয়ার করবে তো? আচ্ছা, এই যে বৌদি নিয়ে এসছে কাটাতে। জাস্ট মানুষকে বোঝানো যে আমি কাজ করছি, খুব ব্যস্ত আছি, কারো ভিডিও দেখতে পাচ্ছি না।
শিখার বিয়েতে মিনি বড় হয়ে যাবে, তখন ছবি তুলবে।
মিনি মিনি
নাচ করবে, নাচ করবে তখন।
মিনি মিনি।
মিনি তখন নাচ করতে শিখে যাবে।